আহা কি আনন্দ, আহা কি আনন্দ। নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপে ঢুকাইয়া, আমার ট্যাঙ্কে যত তেল ছিল সব দিল ফুরাইয়া রে পাইপ ঢুকাইয়া। নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপে ঢুকাইয়া।
ছেলের কপাল চুদে বড় মজা রে, বড় মজা রে। ছেলের গুয়া মেরে, ছেলের গুয়া মেরে সব কিছু নিল সব লুটে রে। ছেলের কপাল চুদে বড় মজা রে।
এইসব কি গান বলছিস বে গুদমানির ছেলে? তোর কপাল চুদলো কে? যেবার তুই আমাকে দেখে এসব গান করছিস
কে আবার কপাল চুদবে লাউড়া? মানে আমার বুড়ো বাপটাই তো বা ছেলের গুয়া মেরে কপাল চুদে দিল।
কেন বে খানকির ছেলে? লেওড়া আমি তো কি করলাম বে যে তুই আমাকে দেখে পড়ে এসব গা আজে বাজে গান করছিস? বড় একটা আনন্দের দিন, বাড়িতে একটা নতুন অতিথি আসবে, তা কিনা মারা উল্টো পাল্টা গান করছে।
আনন্দ তো গুদমানি তোর হয়েছে লাউড়া, ওই জন্যই তো তুই আনন্দ করছিস, আর গায়ে পাচ্ছি আমার, সেটা কি আর তুই বুঝতে পারছিস? বাবা, ও বাবা, মায়ের ব্যথা উঠে গেছে, তাড়াতাড়ি এসো, ব্যথাতে ছটফট করছে।
কি বললে বৌমা, তোমার মায়ের ব্যথা উঠেছে?
হ্যাঁ বাবা, মায়ের ব্যথা উঠেছে, মা ব্যথাতে ছটফট করছে।
কই চলো দেখি কেমন ব্যথা উঠেছে।
মাকে এখন হসপিটালে নিয়ে যেতে হবে, আপনি আপনার ছেলেকে একটা গাড়ি আনতে বলুন।
এপটকা যা তো বাবা, একটা গাড়ি ডেকে নিয়ে আয়, তোর শাশুড়িকে এখন হসপিটালে নিয়ে যেতে হবে, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ তো বাড়া, বাচ্চা হবে তো আমি কি বাল ছিড়বো কেন? তোমার বউয়ের বাচ্চা হবে, বাড়া তুমি যাও, বাড়া তুমি গিয়ে পরে গাড়ি ডেকে নিয়ে এসো।
আরে বাবা কেন এমন করছিস, যা না একটু, বিপদের সময় একটু কথা শুনতে হয়।
বিপদ না বাড়ার বাল, সব তো গাড়ির মধ্যে ভরে নিয়েছো, এখন বিপদ মারাচ্ছ। যাও না গো, একটা গাড়ি ডেকে নিয়ে এসো, মা ব্যথাতে ছটফট করছে আর তোমরা এখন ঝগড়া লাগতে শুরু করে দিয়েছো। ঠিক আছে বাড়া, যাচ্ছি। বাড়া চোদা, ছেলে হবে টাকলার, আর আমাকে যেতে হচ্ছে গাড়ি আনতে।
কই বৌমা চলো দেখি তোমার মা কেমন ব্যথা হচ্ছে, ছটফট করছে। আবে খানকির ছেলে, তাড়াতাড়ি বাড়া গাড়ি ডেকে নিয়ে আয়। ও গিন্নি কেমন ব্যথা উঠেছে?
আর বলো না গো, ব্যথাতে পুরো একবারে জীবন বেরিয়ে যাচ্ছে, নাড়ি ভুড়ি সব একবারে ঘেঁটে দিচ্ছে ব্যথাতে।
এই তো ছেলে আসার জন্য দরজাতে ধাক্কা মারতে শুরু করে দিয়েছে।
ওরে বাবা রে, জীবনটা আমার পুরো বেরিয়ে গেল, আর পাচ্ছি না গো সহ্য করতে, আর পাচ্ছি না, আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চলো। ও বাবা রে, পুরো একবারে নাড়ি ভুড়ি সব এক করে দিচ্ছে। ও মা গো। বাবা যান না একটু দেখে আসুন, আপনার ছেলে এখনো গাড়ি নিয়ে আসলো না, আর মা কেমন দেখো না ব্যথাতে ছটফট করছে, একটু বাইরে গিয়ে দেখুন।
হ্যাঁ বৌমা, খানকির ছেলেটা আবার এখনো আসলো না, দেখছি আমি কি করছে।
আর যেতে হবে না বাড়া, গাড়ি নিয়ে চলে এসেছি, যাও তোমার গিন্নিকে তাড়াতাড়ি গাড়িতে তোলো।
এগো গিন্নি ওঠো, তুমি ওঠো, চলো গাড়ি এসে গেছে, হসপিটালে যেতে হবে, চলো।
ওরে বাবা রে, আমি উঠতে পারছি না গো, এত ব্যথা গো, আমার জীবনটা পুরো বেরিয়ে গেল গো।
এরকম করলে কি হয় বলো? আর তুমি যদি না ওঠো তাহলে কি করে তোমার গাড়িতে তুলবো আর হসপিটালে বা নিয়ে যাবো কি করে?
কেন বাড়া, গাড়ি দম নেই? বাড়া কোলে তুলে নে, বাড়া বিয়ে করেছিস, বউকে বাড়া তুলে পড়ে গাড়িতে নিয়ে যেতে পারবি না?
হ্যাঁ বে খানকির ছেলে গুদমারানি, এরা তোর শাশুড়িকে তুলে নিয়ে যাবার মতো কি আমার বয়স আছে নাকি আর? বাড়া তুলে নিয়ে তারপরে যদি পড়ে যাই তখন বাড়া কি হবে?
কি আর হবে বাড়া, ছেলেটা ফুটো দিয়ে পকাত করে বেরিয়ে যাবে। বিয়ে করার খুব রস, তখন না বলে বিয়ে করে নিল, এখন বউকে তোলার সময় বয়স মারাচ্ছে।
এগো জামাই, তোমরা এখন ঝগড়া করছো কেন? এটা কি ঝগড়া করার সময়? আমি ব্যথাতে মরছি আর তোমরা দুজন এখন ঝগড়া করতে শুরু করে দিয়েছো। থামো, ঝগড়া করো না, আমাকে একটু নিয়ে চলো।
মা তুমি ওঠো, চলো তোমাকে গাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ রে মা, ধর আমাকে একটু, ধর আমাকে, ওঠা, ধরো গো আমাকে একটু ধরো, আমি আর সোজা দাঁড়াতে পারছি না। ওরে বাবারে।
হ্যাঁ গিন্নি, হ্যাঁ এই যে ধরছি, চলো। এই তো গিন্নি হসপিটাল চলে এসেছি, আর একটু। কি হলো বে গুদমানির ছেলে, বড় এইভাবে ঘুরছিস কেন আমাদিকে?
দেখছি রে বাপ, তোকে দেখছি লাউড়া, তুই কিরকম বাপ। এদিকে ছেলের বাড়া বাচ্চা হচ্ছে না, আর বাড়া বাপের বাচ্চা হচ্ছে, সেটাই বাড়া দেখছি তোকে আমি।
হ্যাঁ বে গুদমানির ছেলে, লেওড়া বাচ্চা কি আর এমনি এমনি হয় নাকি লেওড়া? বাচ্চার জন্য বউকে ঠিক মতো লাগাতে হয়, ঠিক করে মোবিল ঢালতে হবে। ওরা বাচ্চা কি আর মুখের কথা নাকি?
তো তোর কি মনে হয় বে, মানে আমি কি লাগাতে পারি না নাকি? মানে তোর বৌমাকে জিজ্ঞেস কর, মানে জবার লাগাই তারপর আলাদা আলাদা প্যাটার্নে লাগাই, তারপরে গেলা পেটে বাচ্চা হচ্ছে না।
খানকির ছেলে, আলাদা আলাদা প্যাটার্ন লাগালে শুধু মজাই পাওয়া যায়, ওরা বাচ্চা পাওয়া যায় না গুদমারানি। বাচ্চার জন্য বলা দেশি প্যাটার্নে লাগাতে হয়।
সব প্যাটার্নেই লাগিয়ে দেখেছি রে বাপ, তারপরে ওকেলা বাচ্চা হচ্ছে না। তুই বাড়া এই বয়সে কি করে বাচ্চা করলি বে? তোমরা চুপ করবে? তোমাদের বাড়ি কি আর হসপিটাল কি, সব জায়গাতেই শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া। হ্যালো মাগি, বাপ শাশুড়ির বাচ্চা হচ্ছে আর কাল আমাদের বাচ্চা হচ্ছে না, এই দুঃখটা কি আর তুই বুঝবি? আজকাল বিয়ে করা আমাদের 4 থেকে 5 বছর হয়ে গেল, তারপরে বাড়া একটা বাচ্চা হলো না। আর এই বুড়ো বুড়িকে দেখ বাড়া একটা বাচ্চা করে নিল। যাবে বুড়ো চোদা, লড়া তোর বউয়ের বাচ্চা ডাউনলোড হয়ে গেছে, যা গিয়ে দেখ বাড়া কি বাচ্চা হয়েছে।
এই যে তোমার বউয়ের বাচ্চা হয়ে গেছে, তুমি বাবা হয়ে গেছো।
গুদমানি ডাক্তার, লড়া আমি বাচ্চার বাবা না, বাচ্চার বাবা এই খানকি ছেলে টাকলা।
আই বাড়া, তাহলে আমি ডাক্তার লাউডা, আমি বাচ্চার বাবা হবো কেন গুদমানি?
খানকি ছেলে বাড়া তোকে বলিনি, এই টাকলা বুড়োটাকে বলছি।
এই যে মশাই, যান, আপনার বউয়ের বাচ্চা হয়ে গেছে, যান এরপরে দেখা করে নিন।
আচ্ছা ডাক্তারবাবু, কি বাচ্চা হলো?
বাচ্চা তো ছেলে হয়েছে।
গাঁড় মেরেছে গেলা বাড়া, সম্পত্তির বাড়া দুভাগ হয়ে গেল। আচ্ছা ডাক্তারবাবু, বলছিলাম এই ছেলেটাকে মেয়ে করা যাবে না?
কেন, তোমার সমস্যাটা কোথায়? লোক মেয়ে নিতে চাইছে না, আর তোমাদের ছেলে হয়েছে, তারপরে তোমার ছেলেকে মেয়ে করতে চাইছো?
আছে আছে, অনেক সমস্যা আছে ডাক্তারবাবু, এটা আপনি বুঝবেন না, অনেক সমস্যা আছে।
তো যাও, তুমি দেখবে না বাচ্চাকে? ওরা সবাই গেল, তুমি এখানে দাঁড়িয়ে আছো, যাও তুমি গিয়ে বাচ্চাকে দেখে নাও।
আমি কি করে যাবো ডাক্তারবাবু, আমার তো যেতে লজ্জা লাগছে, আমি ওখানে কি করে যাই?
কেন, ওরা বাচ্চা হয়ে গেছে, তারপরে আবার লজ্জা কিসের?
আরে ডাক্তারবাবু, ওই যে বাচ্চা হলো ওই মহিলাটা আমার শাশুড়ি হয়, আমি জামাই হয়, কি করে যাব শাশুড়ির কাছে?
আরে যাও যাও, ওসব কোনো ব্যাপার না, এখন গিয়ে একটু বাচ্চাটাকে তো দেখে এসো।
সবই তো শুনলাম আপনার মুখ দিয়ে, আবার দেখে কি করবো মা?
কি যে দুনিয়াটা আসলো, কি যে দিনকাল হলো, কে বাড়া কাকে লাগিয়ে দিচ্ছে, ঠাপিয়ে দিচ্ছে, পকাত পকাত করে বাচ্চা হয়ে যাচ্ছে। কই গো গিন্নি, কেমন আছো? এখন কেমন লাগছে?
হ্যাঁ, এখন ঠিকই লাগছে, এখন বাচ্চা বেরিয়ে গেছে, আর এতটা কষ্ট হয়নি।
বাচ্চা বেরিয়ে গেলে আল্লাহ ওরা কষ্ট কিসের?
এ কষ্ট নেই লাউড়া, যেন বাড়া তুই কেন বাচ্চার জন্ম দিয়েছিস বে?
মাগো, আর তো কোনো কষ্ট হচ্ছে না তোর?
না রে মা, আর কিসের কষ্ট, বাচ্চা বেরিয়ে গেলে আর কোনো কষ্ট নেই।
দেখবে কানকির ছেলে, বাড়া বাচ্চাটা তোর মতোই হয়েছে।
ভালো হয়েছে লাউড়া, এই বাচ্চা তো বাড়ির কারোর সাথে ম্যাচ খাচ্ছে না, নিশ্চয়ই বাড়া এই বাচ্চা আমাদের বংশের নয়। কে রে বাড়া তুই? তুই বাড়া এখানে এসে বংশ চলাচ্ছিস? খানকির ছেলে, তোর লাউড়া বিচিতে লাথি মারবো মারানি। বাবা বাবা দেখো, এ আমাকে লাথি মারছে।
না রে, কই তোকে লাথি মারে? ও বড় দাদা, ও তোকে লাথি মারবে কেন?
ও বাড়া আমার ভাই নয়, ওকে বাড়া আমি ভাই মানি না। ভাই মানি না বললে হবে? আজ থেকে আমি তোর ভাই, তুই আমার বড় দাদা। চুপ লাউড়া খানকির ছেলে, বাড়া দাদা বলবি না আমাকে, তোর ওই ফেদা মুখো দিয়ে। এ গুদমানি, মানে জমির ভাগের জন্য ভাই মারাচ্ছে, কোনো ভাইটাই নেই বাড়া, গলাতে লবণ দিয়ে বাড়া মেরে ফেলবো, বেশি ভাই ভাই করবি তো।
হ্যাঁ বে কানকি ছেলে, বাড়া ওর বাপ মা নাই নাকি যে তুই বাড়া ওর গলাতে লবণ দিয়ে মেরে ফেলবি?
বাপ মা আছো তাহলে বাড়া তোমার ছেলেকে বাড়া তুই ঠিক করে রাখো, বেশি পক পক করলে বাড়া গানের মধ্যে পক পক করে দেবো।
বাল ছিড়বি লাউড়া তুই, গুদমানি বেশি বাড়াবাড়ি করলে না বাড়া আচুলা বাস দিয়ে ছেড়ে দেবো, আর সব সম্পত্তি এর নামে করে দেবো।